নমস্কার। একটি কথা আমার জীবন, আমার ব্যক্তিগত আমার জীবন বদলে দিয়েছিল। যাদের বয়স কম তাদের, যাদের বয়সটা বিশেষ করে 15 থেকে 25, তাদের জন্য বলবো এই কথাটাকে খুব গুরুত্বপূর্ণভাবে নেওয়ার জন্য। জীবন যারা সফল হতে চাইছে তাদেরও এই কথাটা মন দিয়ে শুনতে হবে, যারা স্কুল কলেজে পড়ছে তাদেরও শুনতে হবে, যারা অবিবাহিত তাদেরও শুনতে হবে। প্রত্যেকে বলবো, আমার জীবন পাল্টে দিয়েছিল, ব্যক্তিগত আমার জীবনে হয়েছিল। এবং দেখবেন যে বাঙালি মানেই 14 বছর বয়স হলেই তাদের গোঁফ গজাতে শুরু করে, আর তাদের মধ্যে পদ্য লেখা, প্রেম প্রেম ভাব, উড়ো উড়ো ভাব এবং জীবনটাকে এনজয় করার প্রবৃত্তি তখন থেকে শুরু হয়। এটা আমার কথা নয়, বাঙালি কবিরা অনেক কথা লিখে গেছেন এই বিষয়ে। তা জীবনে প্রথমে খুব খুব এনজয় করছেন। জীবন কতটা কঠিন, সোনার চামচ মুখে নিয়ে সবাই জন্মায় না। জীবনের প্রথম অংশটাই যদি ভুল করে ফেলেন, পরবর্তী জীবনে দুঃখ আছে। তা একটা কথা আমার জীবন বদলে দিয়েছিল। যারা স্কুল কলেজে পড়ে, বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দিচ্ছে, মা বাবা বারণ করছে, শুনছে না, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, এদিকে ঘুরছে ওদিকে বেড়াচ্ছে, জীবন শুধু আনন্দের। আমি তখন কলেজে পড়ি, একদিন ঝরঝর করে বৃষ্টি পড়ছে। তা বন্ধু বান্ধবরা কেউ কলেজ আসেনি, কয়েকজন ঘুরতে বেড়াতে গেছে, কয়েকজন আবার কেউ নেই দেখে ক্লাস করবে না বলে বেরিয়ে গেছে। মাস্টারমশাই বসেছিলেন, আমাকে একটা কথা বললেন, বললেন শোনো বাবা, জীবনের আনন্দটা কিন্তু কনস্ট্যান্ট। তুমি যদি সব আনন্দটা জীবনের প্রথম অর্ধে শেষ করে ফেলো, তাহলে বাকি জীবনে শুধু দুঃখ পাবে। আর জীবনের প্রথম অংশটাই যদি একটু কষ্ট করো, একটু নিয়মানুবর্তী, একটু ডিসিপ্লিন হয়ে চলো, তাহলে কিন্তু বাকি জীবনে আনন্দ আছে। এটাই হচ্ছে মূল সূত্র। জীবনের প্রথম অংশটাতে একটু কষ্ট করুন সবাই, পরের জীবনে আনন্দ পাবেন। আর জীবনের প্রথমটায় সব আনন্দ করে নিলে তাহলে পরে কিন্তু দুঃখ অপেক্ষা করছে। তাই একটু সাবধানে। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।